আর এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি আমরা। সোনারপুরে অস্ত্রসহ গ্রেপ্তার তৃণমূল কর্মী, উদ্ধার হয়েছে একটি বন্দুক, কার্তুজ। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেল এই তৃণমূল কর্মী? গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। চৌহাটি থেকে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যক্তিকে যে আদতে তৃণমূল কর্মী। সোনারপুরে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কর্মী। কিন্তু তৃণমূল কর্মীর কাছে অস্ত্র কিভাবে এলো, এই অস্ত্র নিয়ে সে কি করতো, একাধিক প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে ভাবাচ্ছে পুলিশ আধিকারিকদের। উদ্ধার হয়েছে তার কাছ থেকে বন্দুক, কার্তুজ। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। কোথা থেকে আগ্নেয়াস্ত্র পেল এই তৃণমূল কর্মী? গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। চৌহাটি থেকে গ্রেপ্তার করা হয়েছে এই ব্যক্তিকে, যে আদতে একজন তৃণমূল কর্মী, তৃণমূল করে এবং তার কাছ থেকে অস্ত্র উদ্ধার। কি করতো সেই অস্ত্রগুলো নিয়ে, কি তার ফন্দি ছিল, কি তার পরিকল্পনা ছিল, কি ভাবছিল, অস্ত্র কোথা থেকে পেয়েছিল, একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠছে এবং সেগুলি অনুসন্ধানে রয়েছেন পুলিশ আধিকারিকরা। সোনারপুরের ঘটনা জানাচ্ছি আপনাদেরকে। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে সেখানকার থেকে দেখা যাচ্ছে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কর্মীকে। সেখানকার কাউন্সিলর সোনালী রায় কি বলছেন, একই সঙ্গে বিজেপি নেতৃত্ব বা পাল্টা কি জানিয়েছেন, শুনুন।
দীর্ঘদিন ধরে করছিলামই। গত মার্চ মাস থেকে সোশ্যাল মিডিয়ায় আমাকে মারধরের হুমকি, নাইন এম এম পিস্তল নিয়ে গিয়ে শ্যুট করার হুমকি, এসব চলছিল। তো জনপ্রতিনিধি পরে প্রথমে একজন সাধারণ নাগরিক এবং পরিবার আছে, সেজন্য একটু আশঙ্কিত ছিলাম, প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও ছিলাম। তো প্রশাসন যে তৎপর হয়েছেন এবং দায়িত্ব সহকারে অপরাধীদের চিহ্নিত করেছেন, এজন্য আমি প্রশাসনকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো। এখনও পর্যন্ত আমার সঙ্গে ও কোনোদিন দল করেনি, কোনোদিনই তৃণমূল কংগ্রেসটা করেনি আমার সঙ্গে।
এবার পুলিশের কাছে খবর ছিল হয়তো উনি কাউন্সিলরের পরে অ্যাটাক করবে, তাই জন্য পুলিশ আগে থেকে অ্যারেস্ট করেছে। এটাও ঘুরে দেখতে হবে যে জয় ঘোষ যে আগ্নেয়াস্ত্রটা নিয়ে ঘুরছে সেটা বৈধ না অবৈধ। আর যদি অবৈধ হয় তাহলে এত অবৈধ আগ্নেয়াস্ত্র পশ্চিমবঙ্গে আসছে কোত্থেকে? পশ্চিমবঙ্গের অবস্থা দাঁড়িয়েছে যত অবৈধ অস্ত্রের যা সন্ধান পাবে সব তৃণমূল নেতার কাছে। পুলিশ দেখেও না দেখার ভান করে, তৃণমূল কংগ্রেস থাকলে পুলিশ চুপচাপ কিছু বলতে পারবে না। আজকে এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক।